হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই অবশ্যই করবে। তো দেখতে পাচ্ছ সবার ফার্স্টে আজকে কি রেসিপি হতে চলেছে তোমরা তো অবশ্যই বুঝতে পেরেছো। তো দেখতে পাচ্ছ এখানে আমি চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপর আমি লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, মোটামুটি অল্প একটু ভাজবো। তো বেশি ভাজলে চিংড়ি মাছগুলো কেমন শক্ত হয়ে যায়, ওই জন্য আমি বেশি একটা ভাজি না। তো তোমরা তোমাদের নিয়ম অনুযায়ী ভেজে নেবে। তো আমি ভেজে তুলে নিয়েছি মাছগুলো। তো দেখতে পাচ্ছ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাগুলো একে একে দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে দিলাম সবার ফার্স্টে। রসুনটা হালকা করে ভেজে নেব। নিয়ে বাকি যে মশলাগুলো আছে সেগুলো একে একে করে দিয়ে দেবো। যেমন জিরে বাটা দিলাম, আর জিরে বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে আমি ইয়েটা করব, কচুর লতিটা করব আর কি। তো তোমরা দেখতে থাকো, ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটা হালকা একটু কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব হচ্ছে টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে হ্যাঁ, আমি কটা গোটা রসুন দিয়েছিলাম, সেটা তো সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি। তো তোমরা ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবে। তারপর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। তো ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি কেটে রাখা কচুরলতিগুলো দিয়ে দেব। কেটে রাখা কচুরলতিগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি ঢেকে দেব। ঢেকে দিয়েছিলাম 5 মিনিট মতো। দিয়ে আমি এবার দেখব যে কতটা সিদ্ধ হয়েছে। তো ভালো করে একটু কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। একটু পরিমাণ মতো আমি হলুদও দিয়ে দিলাম। হলুদ দিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে আমি যে চিংড়ি মাছের যে খোসাগুলো থাকে সেগুলো আমি বেটে নিয়েছি। বেটে ওটা হচ্ছে একটুখানি জল দিয়ে ভালো করে করে হচ্ছে আমি ছেঁকে দিয়ে দেবো জলটা। তোমরা হয়তো অনেকেই দাও বা অনেকে দাও না, তো তোমরা দিয়ে দেখতে পারো, খুব ভালো, মানে তরকারিটা আরও বেশি টেস্টি হয়।
ওই জলটা দিয়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢেকে রেখে এবার ঢাকনাটা উঠিয়ে আমি দেখে নেব যে কতটা সিদ্ধ হয়েছে না হয়েছে। তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। তা আমি দেখতে পাচ্ছি পুরোপুরি হয়ে গেছে। তারপরে যে ফাইনাল লুক, তো তোমরা আশা করি দেখলে যে কেমন হয়েছে না হয়েছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে।